রেডি টেডি হয়ে বসে থাকি, যদি বৃষ্টি না হয়।
বউয়ের হাতের চাইনিজ খাবো।
দেখি আমি নয় হাউস ওয়াইফ, কিন্তু যারা কাজ করে তাদের কি অবস্থা। এনেছি একটু মাছ এনেছি আমরা, এটা পাঙ্গাস ফিলে, এটা বেশ একটু ওই প্যাঙ্কোদের কি। আজকে বাজার শনিবারে, টুকটাক বাজার, এই মাছ ভাত খাওয়া যাবে। তো আপাতত ব্রেকফাস্টটা করি, এবার খেতে বসবো আমরা। আর তো হ্যালো, গুড আফটারনুন, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, দুপুর এখন 3টে মতন বাজে। আমরা আজকে লেট উঠেছি, উঠে একটু ব্রেকফাস্ট করেছি বলে লাঞ্চের আজকে কোনো গল্প নেই। তো যেটার জন্য দেখালাম আর কি, এত মেঘ করেছে আকাশটা, দুদিন গরম হচ্ছে, 3 দিনের দিন বৃষ্টি হচ্ছে, এই হলো ওয়েদার। তো আমরা ভাবলাম একটু বেরোবো, একটু টুকটাক জিনিস কেনাকাটা ছিল, একটু গ্রসারি করব, কিন্তু এই যে আকাশের অবস্থা, জানি না কখন বেরোবো। তো ওইদিকে না আমি আজকে লাঞ্চও কিছু বানাইনি, ভেবেছিলাম বেরোবো যখন টুকটাক একটু খেয়ে নেবো, খেয়ে ঠেয়ে তারপর শপিং করে যা কেনাকাটা আছে করে চলে আসবো, বাট জানি না কত কি হবে। ইন্দ্রনীল আপাতত স্নানে গেছে, আর আমিও যাবো, এরপর রেডি হবো। রেডি টেডি হয়ে বসে থাকি, যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো, আর যদি বৃষ্টি পড়ে না বেরোনো যায় তাহলে তো কিছু একটা টুকটাক রান্না বান্না করতে হবে। সেরকম আজকে কোনো প্ল্যান নেই। চলুন ডেটা স্টার্ট করা যাক, ব্লগটা স্টার্ট করা যাক। হ্যাপি সানডে সবাইকে। তো ফাইনালি আমরা বেরিয়েছি, বাজে এখন দুপুর 4:05। তো যাচ্ছি, সবার আগে লাঞ্চ করব। আবার লাঞ্চের জন্য ভেবেছিলাম এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটায় যাব ভেবেছিলাম, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, একটা রেস্টুরেন্ট যে শনিবার বন্ধ থাকে এই প্রথম দেখলাম। শনিবার বলে রেস্টুরেন্টটা নাকি বন্ধ। তাহলে ভাই সোম থেকে শুক্র যদি মানুষ কাজ করে, শনি রোববার যদি রেস্টুরেন্ট বন্ধ থাকে তাহলে রেস্টুরেন্টে যাবে কোথায়? আমি নয় বাড়িতে থাকি, আমি নয় হাউস ওয়াইফ, কিন্তু যারা কাজ করে তাদের কি অবস্থা। যাকগে, জার্মানির সব অদ্ভুত অদ্ভুত নিয়ম। এনিওয়েজ আমরা এখন যাচ্ছি, ওই যে কাউফল্যান্ড তো আগেও দেখিয়েছি, কাউফল্যান্ডেই যাবো গ্রসারি করতে আমরা। কাউফল্যান্ডের ভেতরে একটা চাইনিজের দোকান আছে, ওখানেই খাবো, খেয়ে নেবো। আর ইন্দ্রনীলের তো মানে চাইনিজ দেখলে ও আর কিছু চেনে না, মানে ওকে যদি বলা হয় যে তুই চাইনিজ খাবি না বউয়ের হাতে রান্না খাবি, ও বলবে চাইনিজ খাবো। এরকম পরিমাণে ভালোবাসা চাইনিজের প্রতি ওর।
বউয়ের হাতের চাইনিজ খাবো।
হ্যাঁ,
বউয়ের হাতের চাইনিজ খাবো।
এখন মন রাখতে বলছে, এসব আর কিচ্ছুই না। এনিওয়েজ চলুন যাওয়া যাক, দেখি। ও আর একটা জিনিস হয়তো আমি ভুল বলেছি, ব্লগের প্রথমে আমি বললাম হ্যাপি সানডে, আজকে রবিবার না, আজকে শনিবার। আমারও না মাথাটা পুরো গেছে, মানে গতকাল শুক্রবার ছিল, ইন্দ্রনীল না ওয়ার্ক ফ্রম হোম করেছিল, এবার আমি খালি ভাবছি গতকাল শনিবার হয়ে গেছে, আজকে রবিবার। তো আমরা এখন যাচ্ছি, আজকে শনিবার রবিবার না, সরি আমি একটু গুফ আপ করেছিলাম ডেটা নিয়ে। ওই দেখুন কে আসছে সামনে, এই যে কাউফল্যান্ড চলে এসেছি আমরা।
চলুন আগে খাওয়া দাওয়া করবো, তারপর শপিং।
আচ্ছা, খাওয়া দাওয়া তো পরে করব, তার আগে আপনাদেরকে ভাবলাম একটা সুন্দর জিনিস দেখাই, একটা মজার জিনিস। জার্মানিতে যে ধরনের বোতলে আমরা খাই, জল হোক বা ঠান্ডা পানীয় হোক বা জুস হোক বা যে কোনো ধরনের কাচের বা প্লাস্টিকের বোতল, ওগুলোকে ফান বটল বলে। এবার ফান ব্যাপারটা কি, ধরুন একটা বটলের দাম হচ্ছে 3 ইউরো, তার মধ্যে থেকে 2 ইউরো 75 সেন্টস হচ্ছে অ্যাকচুয়াল দাম, আর 25 সেন্টস হচ্ছে আপনার ফান্ড হিসাবে নেবে, মানে একটা টাকা জমা রাখবে। তারপর এই মেশিনগুলোতে যদি আপনি এই বোতলগুলো দিয়ে দেন, এক একটা বোতলে এরকম 10 সেন্ট, 8 সেন্ট, কোনোটা 20 সেন্ট, কোনোটা 25 সেন্ট অবধিও পাওয়া যায়। এই পয়সাগুলো একটা চিরকুট মাধ্যমে হয়ে যায়, মানে এই যে বোতলগুলো দিলাম, দিয়ে একটা চিরকুট বেরোবে, তারপর যখন আমরা গ্রসারি করব সেই পয়সাগুলো রিডিম করে নিতে পারবো। কি মজার ব্যাপার না? এটা কেন করে? যাতে আর কি মানে বোতল এদিক ওদিক কেউ না ফেলে দেয়, যাতে নোংরা না করে, ওই জন্যে বোতলগুলো এরকম ক্রাশারে দিতে হয় মেশিনে। এই দেখুন আমরা এখন কত পেলাম, 7 ইউরো 75 সেন্টস, মানে প্রায় ধরুন 680 টাকা মতন পেলাম। তো এই টাকাটা এখন যখন গ্রসারি করব ডিডাক্ট হয়ে যাবে। কি মজার না ব্যাপারটা? এতে পরিবেশও পরিষ্কার থাকে, বোতলও মানে চারপাশে কেউ ফেলে না, আর সবাই এরকমভাবে বটলগুলো রিসাইকেল করে দেয়। খেতে এসেছি আমরা কাউফল্যান্ডের ভেতরে, যেমন বললাম একটা চাইনিজ রেস্তোরাঁ আছে ছোট্ট। এখানে না আবার সুশি খুব ভালো ভালো লাগে, মানে সুশি খুব ভালো বানায়। তো আজকে দেখলাম একটা ক্রাঞ্চি সুশি বলে নতুন একটা জিনিস বের করেছে ওরা, তো ওইটা অর্ডার দিলাম। তার সাথে আমি তো অ্যাজ ইউজুয়াল চাইনিজ মানে আমার ফ্রাইড রাইসের দিকে মনটা পড়ে থাকে। আর আইকেও কী সব অর্ডার দিচ্ছে, ওই যে ও দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে। আর এই দিকে হচ্ছে কাউফল্যান্ডের গ্রসারি সেকশনটা, মানে যেখানে আমরা শপিংটা করব। আগে খেয়ে নিই, খাবার আমাদের চলে এসছে। এই যে আমার ফ্রাইড রাইস। আচ্ছা, তার সাথে একটা গিওজাও বলেছি। গিওজা হচ্ছে ফ্রাইড ডাম্পলিং কাইন্ড অফ। আমার ফ্রাইড রাইসটা একটা মিক্সড ফ্রাইড রাইস। আর আইকে যেটা বলেছে, এটা নাকি বললো একটা roasted duck in mango sauce, মানে সসটা হচ্ছে একটু ম্যাঙ্গো সস, ম্যাঙ্গো টেস্টেড আর রোস্টেড ডাক। তো চলুন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, করে গ্রসারিটাও করে নিই, করে বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে। কারণ কি এখানে না ওই কার্ট ঠেলতে ঠেলতে গ্রসারি করতে করতে ব্লগিং করাটা একটু অসুবিধা হয়ে যায়। তো চলুন করে নিয়ে একেবারে দেখা হচ্ছে।
তো বাড়িতে এসে গেছি, আর ওখানে দেখাতে পারলাম না because তাড়াতাড়ি করে করে নিলাম। একদম ঝেপে বৃষ্টি এসছে যাকে বলে। তো আনার মধ্যে এনেছি একটু মাছ এনেছি। আমরা জেনারেলি ইন্ডিয়ান শপ থেকে মাছ আনি, বাট এটা পেলাম তেলাপিয়া, তো তেলাপিয়া এনেছি। তার সাথে একটা না এটা পাঙ্গাস ফিলে, এটা বেশ একটু ওই প্যাঙ্কো দিয়ে ফ্রাই ট্রাই করতে ভালো লাগে বা ফিশ ফ্রাই করতে করতে ভালো লাগে, ওই জন্য এটা আনলাম। আর একটু ফিশ ফিঙ্গারও এনেছি, এটা রেডি টু ফ্রাই, জাস্ট ভেজে দেবো। তার সাথে এইটা যেটা এনেছি এটা হচ্ছে ব্লাটার টাইস। ব্লাটার টাইস মানে হচ্ছে যে পেস্ট্রি হয় না, পেস্ট্রি বা প্যাটিসের যে শিটগুলো ওইগুলো। তার সাথে এনেছি হচ্ছে এটা একটা কেক, আইকে কি এনেছে, ম্যান্ডেলিন মানে হচ্ছে আমন্ডের কেক কিছু একটা, বাটার, একটু সসেজ, একটু সালামি, আর খুব ফ্রেশ চেরি আর আঙুর পেলাম, লাল আঙুর। আঙুরটা কোথাকার আইকে? ইজিপ্টের না?
ইজিপ্টের আঙ্গুর, তো জানি না কেমন হবে, বাট ফ্রেশ চেরি তো খুবই ফ্রেশ। চেরিও আনলাম একটু, এটা একটু ধুয়ে একটু শুকিয়ে রাখতে হয়, নাহলে না ভীষণ মানে চেরি ভীষণ ডেলিকেট, খারাপ হয়ে যায়। একটু কফি, আর এই প্যানটা একটা, মানে আমার তো বাসন যেখানেই যেটা দেখি আমার মনে হয় কিনি, একটা ছিল এরকম, বাট এরকম একটা কিনলাম ছোট, মানে একটা অমলেট বা দুটো পোচ করার জন্য এইটা। তার সাথে একটুখানি ফুল, আমি কাউফল্যান্ড গেলে চেষ্টা করি সুন্দর একটু ফুল আনার, তো এই ফুলটাও আইকে আমাকে কিনে দিয়েছে। একটু বিস্কিট আনলাম, একটু কোকো মিল্ক, কোকো মিল্ক মানে হচ্ছে কোকোনাট মিল্ক, একটু টমেটো, এটা ইন্ডিয়ান নান ব্রড, মানে নানের মতন ওই কুলচা টাইপের আর কি, একটু বেক করে নিতে হয় তাহলেই হবে। ব্যাস এই আর কি আজকে বাজার, শনিবারে টুকটাক বাজার এইসবই করতে গেছিলাম। তো মেনলি যেটা ভালো লাগলো দেখে সেটা হচ্ছে তেলাপিয়াটা পেয়েছি, কালকে রবিবার আছে, বানানো যাবে, একটু মাছ ভাত খাওয়া যাবে। তো যাই হোক, এই হলো বাজার আমাদের।
তাহলে আর কি, আমি এবার এগুলো গোছগাছ করি, ভ্লগটা আবার কাল সকাল থেকে চালু করব। মাছগুলো একটু ফ্রিজে রাখতে হবে, সবজিগুলো বেছে রাখতে হবে। চলুন কাল সকালে উঠে আবার ভ্লগটা চালু করছি। এইটা রবিবারের সকাল, সকাল এখন 11টা মতন বাজে। একটু আগেই আমরা জাস্ট উঠলাম। তো উঠে ভাবলাম আজকে ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একটা মনোরম ওয়েদার যেটাকে বলে। তো ভাবলাম যে মাছটা সবার আগে বার করে রাখি। এই মাছটা কালকে আমি অলরেডি ওই বড় প্যাকেট থেকে বের করে রেখেছিলাম, কারণ কি দুটো মাছ ছিল। তো আর একটা যেটা ছিল সেটা ডিপ ফ্রিজে রেখেছি, আর এইটা এমনিতে রেখেছিলাম, কারণ কি সকালে উঠে না ওই বরফ ছাড়াতে ছাড়াতে অনেক টাইম লেগে যায়। ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে ভাবছি একটু ব্রেকফাস্টটা বাইরে বসে করি, রোজ তো ঘরে বসে ব্রেকফাস্ট করি, আজকে একটু বাইরে বসে করি। তো নিলাম একটু জুস, একটু ব্রেড, একটু সালামি, একটু ফ্রুটসও নিয়ে নিই। কালকে তো একদম ফ্রেশ দেখালামই যে আঙ্গুরগুলো এনেছি, তার সাথে একটু চেরি টমেটো নেবো, একটু চিজ নেবো, যাকে বলে একটা ল্যাভিশ ব্রেকফাস্ট স্প্রেড। তো চলুন ব্রেকফাস্টটা বানাবো। তার আগে মাছটার একটা গতি করতে হবে। এইটা যদিও মাছটার আঁশ ঠাস ছাড়ানো আছে, নোংরাটা বের করা আছে, কিন্তু পিস করে নিতে হবে। তো চলুন।
তো সানডে ব্রেকফাস্ট আমাদের, ভাবলাম আজকে বারান্দায় বসে ব্রেকফাস্টটা করি, because খুব সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে, ঠান্ডা খুব। তো ব্রেকফাস্টে যেমন থাকে আর কি, ব্রেড আছে, আইকে ব্রেড খাবে না বলে ও শুধু সালামি খাবে। একটা ব্রেড খাবি তো? একটা ব্রেড খাবে, তার সাথে একটু টমেটোজ আছে, চেরি টমেটোজ, একটু গ্রেপস আছে, চিজ আছে।
একটা খাবো।
আর এটা একটা ডিপ বানালাম এখন, অ্যাভোকাডো একটু অলিভ অয়েল দিয়ে, ব্যাস। আর বাটার তো থাকবে অফকোর্স। এই যে এই হলো আমাদের ব্রেকফাস্ট। গুড মর্নিং আইকে, Happy Sunday.
Good morning.
আজকে সানডে, সিরিয়াসলি আজকে সানডে, কালকে আমি গুফ অফ করেছিলাম।
হ্যাঁ, আজকে সানডে।
তো এই হলো আমাদের ব্রেকফাস্ট সেট আপ। ব্রেকফাস্টটা করে তারপর রান্না বান্নার দিকে এগোবো। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, কোথাও বেরোবো না তো আজকে, ল্যাদ খাবো তো খালি, আজকে কোথাও বেরোনো নেই খালি।
না না, আজকে বেরোবো না কোথাও। প্লাস বৃষ্টিও আসবে আজকে।
হ্যাঁ, তো আপাতত ব্রেকফাস্টটা করি।
সানডে ব্রেকফাস্ট আপনারা কি খান সানডে ব্রেকফাস্টে আমায় জানাবেন তো। হ্যাঁ, কলকাতায় তো অনেক কিছু পাওয়া যায়, বা যদি বাড়িতে থাকেন তাহলে তো মানে মা থাকে বা কেউ বানিয়ে টানিয়ে দেওয়ার থাকে, এখানে তো অত নেই, তো আমরা যেটুকু পারি জেনারেলি আমরা এরকমই খাই ব্রেকফাস্টটা। তো ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই চলুন।
সো রবিবারের মেনু বলতে আজকে একদম সিম্পল মেনু রাখবো। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পিসগুলো নিজেকেই করতে হলো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড় পেঁয়াজ কুচিগুলো মাছে যাবে, টমেটো আর পেঁয়াজ কুচি। আর ওই যে ছোটো পেঁয়াজ কুচিটা করেছি সেটা আমি বলছি পরে কি বানাবো। আপাতত মাছগুলো একটু ভেজে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে এখানে কাঁচা লঙ্কাও চিড়ে রাখলাম, ফোড়নে দেবো কালো জিরে আর সর্ষে পোস্ত, কালো জিরে আর একটু নুন আর হলুদ পেস্ট করে নিয়েছি। তো মাছটা যেটা বানাবো হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল, কিন্তু আমি তেল ঝালে একটু সর্ষে দিই। তো সবার আগে কী করতে হবে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। মানে এটা তো যে কোনো বাঙালি মাছের ঝোলে কালো জিরে কাঁচা লঙ্কা একটা যেটাকে বলে স্টেপল ফোড়ন একদম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু বড় বড়ই রেখেছি, অনেকে ছোট ছোট কুচি করে যে, কিন্তু আমি যেহেতু সর্ষে দেবো আর এটা ঠিক না ভাপে হবে না, একটা সর্ষের ঝোল ঝোল টাইপের হবে, ওই জন্য পেঁয়াজগুলো হালকা করে এইভাবে ভেজে নেবো। আর এই সাইজের রাখলাম। দিয়ে দিলাম একটু নুন, নুনটা দিয়ে হালকা করে সাঁতলে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা সাঁতলে যতক্ষণ না পুরোপুরি গোল্ডেন করবো না, মানে প্রপার ভাজা হয়ে যাচ্ছে ওই অবধি ওয়েট করব। তারপর দেবো রসুন কুচি। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে আমরা তো মানে বাঙালিরা তো সাধারণত রসুন খাই না আমরা মাছের ঝোলে, কিন্তু আমার কথা রেখে একদিন একটু তেলাপিয়া মাছটা এরকম রসুন দিয়ে বানিয়ে দেখবেন, সিরিয়াসলি ভালো লাগে। মানে সর্ষের সাথে যখন রসুনটা মুখে পড়বে একটা আলাদাই টেস্ট লাগে। দিয়ে দিলাম টমেটো, 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি টমেটোটা গলা অবধি ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা গলছে এইভাবে আধা আধা গলা অবধি, তখন দিয়ে দেবো মশলার মধ্যে একটু নুন, একটুখানি হলুদ গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়ো, মানে একটু কাশ্মীর লঙ্কা, একটু ঝাল লঙ্কা। আচ্ছা, এদিকে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। কেন বসিয়েছিলাম, ওই যে বলছিলাম না যে ছোটো পেঁয়াজটা কি করব, আজ একটু ডাল শুকনো ভর্তা বানাবো। এবার ডাল শুকনো ভর্তাটা কি, অনেক সময় দেখবেন আপনাদের যদি ডাল বেঁচে যায় বাড়িতে, মুসুর ডাল হয় না অনেক সময় বেশি হয়ে যায়, ওটা না ফেলে দেবেন না। এইভাবে আমি যেমন আজকে করছি, যদিও আমি এটা বাসি ডাল দিয়ে করছি না, আমি এটা একদম ফ্রেশ ডাল দিয়ে করছি, আপনারা এটাকে বাসি ডাল দিয়েও করতে পারেন। সবার আগে ডালটা এরকম করে সেদ্ধ করে নেবো নুন হলুদ দিয়ে, দিয়ে হালকা করে শুকাবো। তার আগে মাছটাই দিয়ে দিয়েছিলাম ওই পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে কষিয়ে নেব। অনেকের একটা ধারণা আছে সর্ষে দিয়ে কষালে নাকি তেতো হয়ে যায়, কিন্তু একদমই না। সর্ষে দিয়ে ইনফ্যাক্ট যদি না কষান তাহলে কিন্তু ওই সর্ষের তেজটা কাটবে না আর তেতো লাগবে। ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে একটু জল ঢেলে দিলাম। যেমন বললাম একটু সর্ষের ঝোল ঝোল করবে ব্যাপারটা, ঝোল দিয়ে ঝোলটা ফোটাতে রেখে দিলাম। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা এরকম প্যানে এরকম কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন। জানি গ্যাসে একটু ছিটছে আশেপাশে, এই রান্নাটার এটা একটা প্রবলেম, বড্ড একটু ছেটে, মানে ডাল যখন সেদ্ধ হয়ে যায় এই রকম অবস্থায় শুকনো খাওয়া অবধি নাড়িয়ে যাবেন কিন্তু, না হলে কিন্তু তলা লেগে যাবে। ডাল ওদিকে শুকনো হয়ে গেছে, মাছটাও ফুটে গেছে। এখানে ঝোলটা দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে ব্যাস 7 থেকে 8 মিনিট একদম কম ফ্লেমে ফুটিয়ে নেব ভালো করে।
আর এই মাছটার না একটু গা মাখা থেকে একটু ঝোল ঝোল বেশি ভালো লাগে, ভীষণ গা মাখা হলে না আবার একটু সর্ষের তেজটা আমার অতটা ভালো লাগে না। আচ্ছা, ডাল ভর্তা করার জন্য যেটা করতে হবে, ছোট একটি প্যানে আমরা আগে সর্ষের তেলটা গরম করে নেব। করে নিয়ে এরম 3-4টে শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা কম রাখবেন, নাহলে শুকনো লঙ্কা উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা খুব একটা ঠিকভাবে হবে না। তো শুকনো লঙ্কাটা ভেজে নিলাম, ভেজে আমরা তুলে রাখবো, আপাতত ডালের ওপরেই রাখবেন। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। হ্যাঁ, এটা একটু অন্যরকম হবে। কালো জিরের সাথে দেবো গোটা 3-4 কোয়া রসুন। কালো জিরে আর রসুনের একটা আলাদাই ফ্লেভার হয়, একটা আলাদাই গন্ধ হয়। রসুনটা ভালো করে ভেজে নেব, একদম এরকম, কিন্তু কম আঁচে ভাজবেন, না হলে কিন্তু আবার তেল পুড়ে যাবে। এইদিকে মাছটাও আমাদের অলমোস্ট হয়ে গেছে। ব্যাস, আমি একটু নুনটা চেক করে নিয়েছিলাম মাঝে, ঠিক আছে। লাস্টে দিয়ে দেবো একটু ধনেপাতা। ব্যাস, তৈরি মাছ, একদম সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়। এবার একটু ডালটার দিকে দেখানো যাবে। ডালটা যেটা বানাচ্ছি, অনেকে এই ডালটা না আমার নিজের আবিষ্কার, এটা আমাকে কেউ শেখায়নি। একদিন ডাল বেঁচে গেছিলো, আমি ভাবছিলাম কি করব, হঠাৎ নিজে থেকে এরকম ভাবলাম এরকম করে শুকিয়ে যদি এরকম একটা ভর্তা টাইপের বানানো যায় তো কেমন হবে। তো এইটা আমি কোথাও থেকে শিখিনি, একদম নিজের আবিষ্কার যেটাকে বলে। পরে শুনেছি অনেকেই নাকি এরকমভাবে বানায়। একজন আবার বলছিল যে চিংড়ি মাছ দিয়েও নাকি এটা ভালো লাগে। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ওই রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে চটকে নেবো। এই সময় কিন্তু সাবধান, হ্যাঁ, ওই তেলটা পড়েছে তো, এটা কিন্তু পুরো গরম আছে, খুব হালকা হাতে খুব সাবধানে এটাকে মাখবেন। ভর্তা কিন্তু হাতে না মাখলে ভালো লাগে না, চামচে মাখলে যেন ওই টেস্টটা হয় না, তাই না? মাখা হয়ে গেছে, এইরকম হবে টেক্সচারটা। ওপর থেকে লাস্টে দিয়ে দেবো হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল। ব্যাস, কমপ্লিট আমার ডাল ভর্তা।
সো লাঞ্চে বসবো এখন, স্নান হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট আমার। এই যে তেলাপিয়া মাছের তেল ঝাল, তার সাথে ভাত, অফকোর্স ভাতটাও এখন বানালাম, গরম ভাত। আর একটা যেটা বানিয়েছি সেটা হচ্ছে ডাল ভর্তা বা শুকনো ডাল, সে একটু স্যালাডও কেটেছি। তো চলুন আমরা এখন খেতে বসি, খেয়ে নিয়ে সার্ভ করে তারপর কথা হচ্ছে। তো প্লেট বেড়ে নিয়েছি, এবার খেতে বসবো আমরা। আর তো দেখানোর কিছু নেই, মাছ তো নর্মালি হয়েছে, মাছের ফিডব্যাক তো আর নেওয়া দরকার নেই, নর্মাল মাছের ঝোল যেমন হয় আর কি। তো চলুন আজ ব্লগটা এখানেই রাখলাম। আজকের ব্লগটা কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে। বাই।